আপনি কেমন কি নেন আপনার কি মুসলিম না মুসলিম চার বিয়ে বলেন প্রিয় দর্শক আমরা সকলে আবু তোহাদানকে চিনি তিনি একজন বড় মাপের বক্তা তিনি আগামী কাল রাত্রে এক বিয়ে বাড়িতে গিয়ে সে বিয়ে বাড়ির গান বাজনা হচ্ছিল সেখানে কিন্তু গান বাজনা বন্ধ করে দিছে আবু তোহা আদান গান বাজনা বন্ধ করে দিল এবং সেখানে কি কি আলোচনা করলো তো চলুন কথা না বেড়ে আমরা স্ক্রিনে দেখি